হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আমি এখানে রেডি হচ্ছি। তো তোমরা ভাবছো আমি রেডি হয়ে আজকে আবার কোথায় যাচ্ছি? তো বিশেষ কোনো জায়গায় যাচ্ছি না, আজকে ভিডিও করতে যাচ্ছি। তো চলো তোমরা নিজেরাই দেখে নাও আজকে আমি ভিডিও করতে কোথায় যাচ্ছি। তো দেখো আমি এখানে লাল শাড়ি পরেছি, সেজেছি, তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো তোমরা নিজেরাই দেখবে আমি আজকে ভিডিও করতে কোথায় যাচ্ছি। তো আমার ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করে যাবে না। তো চলো দেখতে থাকো। তো দেখো আমরা বেরিয়ে গেছি যে রাস্তায়, তো ভীষণ রোদ, তো কি করব একটু তাড়াতাড়ি বেরিয়েছি, যদি ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে যায় এই কারণে একটু তাড়াতাড়ি বেরোতে হলো। তো দেখো এই জায়গাটায় পৌঁছে গেছি, জায়গাটা কত সুন্দর। তো আমার জায়গাটা খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এই এই জায়গাটা আমার বর চেনে আমাকে নিয়ে গেছে ভিডিও করার জন্য এই জায়গাটা। তো আমার সত্যি কথা আমার বর আমাকে খুব সাপোর্ট করে, তো তোমরা একটু সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। তো আমি এখানে দেখো রিলস ভিডিও করছি, এই ভিডিওগুলো পরে দেখতে পারবে তোমরা। তো পরে ভিডিওটি দেখে একটু লাইক কমেন্ট করো প্লিজ বন্ধুরা। তো এই জায়গাটা দেখো কত সুন্দর, খুব ভালো লেগেছে আমার। তো ভিডিও ভিডিও করে তো একটু ফুচকা খেতে গিয়েছি এই যে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো টাটা, বাই বাই।